কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর দিও না। কবিতা, এই স্নাইপার দিয়ে মেরে দিব সব বাহানা। ওই হালার পর হালা, তুই আমার টিমমেট রে মারছস, তুই মনে হয় ভুল লাগেছস গাছে এনে আলামিন ওয়াইটি আছে। হ্যাঁ, ডাবল স্নাইপার হাতে দাঁড়া, তোর একখান হেডশট দে। এন আমি হলাম অত্তর এলাকার পুরো প্লেয়ার জেমসের মস্ত বড় একটা ফ্যান। মানে আমার সাথে এনিমি কি করে লাগে আমি বুঝি না গাইস, ঠিক আছে? তো আমার কাছে ডাবল স্নাইপার দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমি অনেক দিন পর তোমাদের জন্য স্নাইপারের ম্যান নিয়ে আসছি। আর গাইস আপনারা ভিডিও দেখেন বাট ভিডিওতে লাইক করেন না। আমার ইউটিউব চ্যানেল দিন দিন ডাউন হয়ে যাইতেছে। কি ভিডিও দেখেন আপনারা, কি ভালোবাসা দেন? আরে জান গাইস, ভিডিওটা দেখলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে? তো আজকে ডাবল স্নাইপার দিয়ে পুরো মানে ফুল স্কোয়াড মেরে দেবো কয়ে দিলাম। আসলে আমি সোলো ভার্সেস স্কোয়াডে আসি নাই, যেহেতু মানে স্কোয়াড ভার্সেস স্কোয়াডে আসছি, তো যাই হোক কোনো ব্যাপার না। তো মনে হচ্ছে সামনে এনিমি, আমার একটা বলদা টাউন, সরি বলদা টিমমেট কিন্তু অলরেডি ডাউন। তো এনিমি এনে কি আছে কি রে দেই না তো। আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না। এনিমি মানে আমার সামনে আসাটা হালার পালা ছাদে উঠছে কেন, তো লাভ দিবে নাকি? এই মরলি মরলি, হা হা অলরেডি গেছোস দেখছোস, আমি কইছি না তোরে যে মরলি। ওরে শালা দুটো এনিমি যাচ্ছে, মানে আমার কাছে ডাবল স্নাইপার আর আমার সামনে দিয়ে তোরা যাবি, দাঁড়া একখান হেডশট দি তোদের। ও কি রে হেডশট লাগলো না? আরে ভাই আমি তো এম করে যা হাক নক করছি কোনো রকম ভাবে। মানে আপনারা এখন বলতে পারেন যে আমি বটলা, আসলে আমি যে পরিমাণ স্নাইপার চালা, এ কিটা মারে রে, কিটা মারে, এ একটা গ্লোবাল গ্লোবাল কি রে ভাই গ্লোবাল পড়তেছে না না কি কিছু বুঝতেছি না। তো যাই হোক মেডি ফেডি মেরে নি। তো যেটা বলছিলাম আর কি, তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই তুই তো নুবরা, তুই তো স্নাইপার চালাইতে পারস না। আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে গিয়ে ওই আমি স্নাইপার টিনাইপার সবই চালাতে পারি, মানে একটু কম পারি। তো যাই হোক কোনো ব্যাপার না। তো মেন প্রবলেমটা হইতেছে কি, ওই যে সামনে এনিমি, আরে এই ও মাই গড, আরে ভাই তুই কার সামনে আইছিস, তুই মানে ভুল গেছিস যে এনে আলামিন দাঁড়ায় রয়েছে, বুঝছিস? মানে তোর একটু ভাবা উচিত ছিল যে এনে আলামিন দাঁড়ায় রয়েছে আর তুই চলে আইছিস মানে আমার মারার লিগা। হ্যাঁ মানে অলরেডি কিন্তু স্নাইপার দিয়ে তিনটা কিল করে ফেলাইছি। তো এখন অনেকেও বলতে পারেন যে ভাই আপনি স্নাইপার মানে এত চালান কেন, এত ভালো কিভাবে চালান? আরে ভাই বিষয়টা হইতেছে কি নিজের অভিজ্ঞতা। ওই যে সামনে একটা এনিমি, দাঁড়ান এনিমিটারে মারি তারপর কইতাছি। তো কই গেল, ওই যে জান্না দিয়ে মাথা বের করছে অ্যান্ড হেডশট। এই হেডশট লাগে না, কোনো ব্যাপার না, যে সামনে দিয়ে ওরে ফটাফট দিয়ে দিবানি। তো আবার মাথা একটা, যাই হোক কোনো সমস্যা নেই। তো মেন কথাটা হচ্ছে গিয়ে কি, ওই আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই আপনি এত স্নাইপার কেন খেলেন? আসলে বিষয়টা হচ্ছে অভিজ্ঞতা দরকার ভাই, নিজের থেকে অভিজ্ঞতা করবেন। এমনি অনেক স্নাইপার আপনি যে হালার ভিতরে ও আমি মনে হয় জীবনের প্রথমেই স্নাইপার দিয়ে হেডশট মারলাম। ওই একটা জিনিস কখনোই বুঝতেছি না, হেডশট কিরাম করে লাগলো, কি সত্যি হেডশট লাগছিল? তো যাই হোক গাইজ, কোনো ব্যাপার না। তো আমার বলদা দুইটা টিমমেটে আমি রিভাইভ দিয়ে ফেলাই। তো যেটা বলছিলাম আর কি, তো মেন বিষয়টা হচ্ছে আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আপনি এত ভালো স্নাইপার কেমনে চালান। এই যে দেখেন আমি গাড়ি নিয়ে আইছি, এখন কিন্তু এখানে দারুণ লেভেলে একটা গেম প্লে আপনাদেরকে উপহার দিতে আসছি। তো একটা কিন্তু ছক্কা মেরে দিয়েছি, আরে কিন্তু মানে রান আউট করে ফেলবে। ও যাই হোক, নক একটা কিন্তু কিল চলে আসে হালার। এই কি চারিপাশে এনিমি রে চান্দুরে, pack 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 pack. ও ভাই কি মুভমেন্ট স্পিড ভাই, নিজের মুভমেন্ট থেকে নিজেই মানে কি হলো এটা, নিজের মুভমেন্ট না আমি দেখলাম। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু টেলিং রাউন্ডে চলে আসছি। এখন কিন্তু টেলিং রাউন্ডে দুইটা গান নেবেন। গান নেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা এই যে হালার হালা বটলা দাঁড়ায় থাকে, এক শট দিয়ে ফালাই দিবেন, আবার উঠলে এই যে আরও একটা শট দিয়ে ফালাই দিবেন। তাহলে কি করবেন, এখন যাবেন ম্যাচে। তো অলরেডি কিন্তু আমরা ম্যাচে চলে আসছি। ম্যাচে কি করবেন, ম্যাচে এসে কিন্তু এখন ধামাকা ম্যাচ হবে। তো আগের ম্যাচে কিন্তু আমরা মানে মরে গেছি, এই ম্যাচে কিন্তু আমরা ট্রেনিং রাউন্ডে ট্রেনিং করে আসি। ওই দুটা বটরে মাইরে আসলে সবগুলারে একদম হেডশট লাগবে। তো দেখতে পাচ্ছি আসলে বিষয়টা হচ্ছে আপনি যদি ভালো খেলতে চান তাহলে গেম খেলা বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন।